হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখেন আমি আর ওমর মিলে সকালবেলা নাস্তা তৈরি করতেছি। তো ওমর আমাকে নাস্তা বানাতে হেল্প করবে। আমি আর ওমর মিলে রুটি বানাবো আর আজকে নেহারি রান্না করব। তো চলুন দেখেন ওমর রুটি বানাইতেছে, আমি ওর ভিডিও করতেছি। অনেক সুন্দর করে রুটি বানাইতেছে, দেখুন ও দেখাতেছে। এই তো রুটি বেলতে বেলতে রুটির এক কোনা ছিঁড়ে ফেলছে। এখন রুটি মনে করেন ওই খুব মনোযোগ দিয়ে বানাইতেছে। রুটির এক কোনা ছিঁড়ে গেছে, ওই এক কোনাটা খুঁজবে এখন চতুর্দিকে। দেখুন কিভাবে খুঁজতেছে, বেলুনের সাথে আটকে আছে রুটির এক কোনা। তো রুটি বানানো শেষ, আমি এখন রুটি ছেঁকা দিয়ে নিব। তো রুটি ছেঁকা দিয়ে নিলাম দেখেন। তারপরে হালিম তৈরি, নেহারি তৈরি করলাম। দেখেন নেহারি কালারটা কেমন আসছে, দেখেন সুন্দর হয়েছে কিনা। তো ওর জন্য নেহারি নিলাম বাটিতে ঠান্ডা হওয়ার জন্য। ওকে ডাকতেছি খাওয়ার জন্য, ও ভিডিও করতেছে। বলছি আর ভিডিও করতে হবে না, আসো নেহারি খাইতে আসো। তাড়াতাড়ি করে ওকে সব রেডি করে দিলাম। দেখেন ও খেতেছে, অনেক গায়ে লাগতেছে, পুরা শরীর করতেছে, খাইতেছে। তো খাক, ও ওর মতো করে খাক, ওকে আর আমি ডিস্টার্ব করি না। পরে ওকে পরিষ্কার করে দিব, ও নিজের মতো করে খাইতেছে। আমি ছবি তুলতেছি। দেখেন আমাদের ভিডিওটা এখানে শেষ হলো।
সবাইকে I love you. সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।